সংঘ ধর্মনগর শাখার উদ্যোগে সোমবার ধর্মনগরের নদিয়াপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুস্থ পরিবারগুলির মধ্যে আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে বস্ত্র বিতরণ করা হয়। অবশ্যই ক্ষেত্রে এই দিন নদিয়াপুর গ্রাম পঞ্চায়েতে শনিছড়া লম্বা গাছ মন্দিরের কমিউনিটি হলে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই বস্ত্র বিতরণ কর্মসূচি সম্পূর্ণ হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমাদের আদর্শ, মায়ের আদর্শ, সেই আদর্শ নিয়েই আমরা চলি। আজ এখানে আমরা এসেছি। আর গত বছর আমরা বলেছিলাম যে এবার একটু বাড়িয়ে দেবো, তো গত বছর থেকে এবার একটু হলেও বেড়েছে। আমরা চেষ্টা করব সবাইকে আনন্দ দেওয়ার, সবার আনন্দ নিয়েই আমরাও আনন্দ করব, সবার সঙ্গে সবকিছু মিলে সবাই মিলে আনন্দ করব এবং এটা যাতে আমরা প্রতি বছর করতে পারি সেজন্য মায়ের কাছে প্রার্থনা করি।
সারদা সংঘের সভানেত্রী চম্পার শর্মা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও প্রচুর আনন্দকে সকলের সাথে ভাগ করে নিতে সারদা সংঘ ধর্মনগর শাখার উদ্যোগে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বস্ত্রদান কর্মসূচিতে মহিলাদের শাড়ি, বৃদ্ধদের ধুতি এবং শিশুদের হাতে নতুন বস্ত্র এদিন তুলে দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।